সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের প্রথম দিন 1 জানুয়ারি চারটি রাজযোগ তৈরি হবে, যা বিলক্ষণ যোগ। নতুন বছরের শুরুতেই চতুর্গ্রহের সাথেই হবে। রবি এবং বুধ একসাথে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। রবি এবং মঙ্গলের সাথে মঙ্গল আদিত্য যোগ তৈরি হবে। শুক্র এবং বুধ একসাথে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে। একসাথে এই চারটি রাজযোগের প্রভাবে কয়েকটি রাশির বছরের শুরুতেই চমকপ্রদ এন্ট্রি হবে। কয়েকটি রাশির স্বপ্ন পূরণ হবে। কয়েকটি ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে। বছরের শুরুতেই ইনকামের নতুন নতুন দরজা খুলতে থাকবে। ক্যারিয়ার আরও উন্নত হবে। প্রেমের ক্ষেত্রে অসাধারণ সফলতা নিয়ে আসবে। কোর্ট কেসে অসাধারণ সফলতা দেবে। লাভ লাইফ আরও সুমধুর হবে। পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ আরও ভালো থাকবে। আপনার বিদেশ থেকে কোনো খুশির খবর আসতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, কনফিডেন্স লেভেল হাই থাকবে, শত্রুপক্ষ দুর্বল হবে, বিজনেস গ্রোথ এবং মানি ফ্লো হবে, নতুন জবের অফার আসতে পারে, চাকুরিতে ইনক্রিমেন্ট হবে, ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর এই লাকি রাশি হলো বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি।